আসসালামু আলাইকুম সবাইকে। এখন ম্যাঙ্গোর সিজন চলছে, বাসাতে একটা মাত্র পাকা আম থাকলে আপনি খুব সহজেই মজাদার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চা বুড়ো সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটাকে আমি ছোট টুকরা করে কেটে নিয়েছি। তার মধ্যে সমপরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিচ্ছি, এক্সট্রা কোনো আঁশ বা থাকলে সেটা যেন চলে যায়। এবার এই মিশ্রণটাকে আমি একটা হাঁড়িতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর 5 গ্রাম জিলেটিন পাউডার। এগুলোকে সব কিছুকে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি চুলাতে বসানোর আগে। তারপর আমি এটাকে চুলাতে বসিয়ে দেব। চুলাতে বসিয়ে জাস্ট একটা বলক নিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জিলেটিন পাউডার বা আগার আগার পাউডার অবশ্যই ঠান্ডা অবস্থাতে মিশিয়ে নিয়ে তারপরে চুলাতে দিতে হয়, তা না হলে এটা জমাট বেঁধে যায় এবং প্রপারলি জেলিটা পড়বে না। তারপর যখন চুলাতে বলক চলে আসলো, এটাকে আমি নামিয়ে নিয়েছি এবং যে পাত্রে আমি এটা সেট করব সেখানে ঢেলে নিলাম। এই জেলিটাকে এখন আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে রেস্টে দিব। 2 ঘন্টার মধ্যে আমার জেলিটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পরে। এবারে আমি এই জেলিটাকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। তারপর আমি এই জেলিটাকে একটা সাইডে রেখে দিয়ে মিল্কের যে বেসিক পুডিংটা আমি সেটা বানাবো। সেজন্য আমি এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি এবং 5 গ্রাম জিলেটিন পাউডার। একইভাবে আমি এই মিশ্রণটাকেও ঠান্ডা থাকা অবস্থায় মিশিয়ে নিয়েছি। তারপরে চুলাতে বসিয়ে দেব। চুলাতে দেওয়ার পর আমি জাস্ট 5 মিনিটের মতো এটাকে জাল করেছি। যখন 2-3টা বলক আসছে সেই মুহূর্তে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তারপর আমি এই মিশ্রণটাকে অলমোস্ট পুরোপুরি ঠান্ডা করে নেব। তারপর আমি যে পাত্রে এই পুডিংটাকে সেট করব সেই পাত্রটাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নিলে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হয়, নাহলে অনেক সময় উঠানোর সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সবগুলো আমের টুকরাকে আমি এই বাটিতে আগে সেট করে নেব। তার উপর দিয়ে আমি বেসিক যে পুডিং মিল্কটা সেটা দিয়ে দেব। দুই কালারের পুডিং বানানোর ক্ষেত্রে সবসময় যে জিনিসটা লক্ষ্য রাখতে হয়, বেসিক যে লিকুইডটা থাকে লাস্টে যেটা দেওয়া হয় সেটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হয়। তা না হলে এই জেলিগুলো অনেক ক্ষেত্রে মেল্ট হয়ে কালারটা চলে আসে অথবা ভিতরের শেপটা নষ্ট হয়ে যায়। এই পুডিংটাকে আমি পাত্রে দিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখেছিলাম। 1 ঘন্টার মধ্যে আমার জেলিটা সম্পূর্ণ রেডি। এই আমের মৌসুমে খুব সহজেই আপনারা বাসাতে এই ঠান্ডা প্রাণ জুড়ানো ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। বাচ্চারা বাসায় থাকলে তো ভীষণ খুশি হয়ে যাবে। এই পুডিংটা এতটাই টেস্টি হয়, একবার খাওয়া শুরু করলে যেন থামাই যায় না। খুবই সহজে এই আমের মৌসুমে এই মজাদার ডেজার্টটি একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।